স্বাগতম বন্ধুরা আরেকটিবার আমার ইউটিউব চ্যানেলে। আর দেখতে পাচ্ছ আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমরা পুকুরে, মনে আছে কিছুদিন আগে আমরা তেলাপিয়া কিনে এনেছিলাম মনোসিস। তো পুকুরে এখন জাল টেনে দেখবো, বা জাল টেনে নয় মুশারি দিয়ে দেখবো যে সেই মাছগুলো কত বড় হয়েছে। দেখছো মেসো আর সঞ্জু রেডি।
এই অনেক মাছ
আমি নিচে লাভি, এই নিচে লাভলাম।
ওরে দেখ দূর থেকে ভাই কিচ্ছু জানে না, এখানে কোনো কারবার হয়।
আর মেসো সময় দেখছো, দেখা যাক মাছ ওঠে কিনা। এত ঘা দিলে হয় এইটুকুনি জায়গায়।
এইসব লোক এইসব লোকজন
এই
উঠেছে উঠেছে।
এই ফলাই মাছের বাচ্চা নাকি?
দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখা যাক কি মাছ এটা,
এই ফলাই মাছের বাচ্চা এগুলো। কেন এতগুলো?
দেখি। হ্যাঁ
এই ওগুলো দেন কেন?
দিন কুইন এগুলো ফলাই মাছ বাচ্চা।
ওই তো তেলাপিয়া উঠেছে একটা ছোট।
দেখতে পাচ্ছ, কাছে এক জায়গায় করো না। দেখতে পাচ্ছ ধেনকুনি মাছ এটা,
আমার ফোনটা আগে ঠিক করে
এটা তেলাপিয়া।
তাহলে আছে
এই তো কোথায় গেল দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ।
এখনো এইটা একটু আর এমন মাছ নেই যে বাড়তি চায় না, সেই কবে থেকে যে এরকম
বাড়তি চাই না, কিন্তু এই যে তোমার ফলই মাছ হয়েছে দেখতে পাচ্ছ, অনেক সুন্দর কালার মাছটা।
এই অনেক বাচ্চা দিচ্ছে। এই পাতি আছে না,
আর কোথায় টানবে
চার পাঁচটা বাচ্চা উঠেছে।
ফেলবো ফেলো তো
ফলাই মাছগুলো ভালো।
ফলাই মাছ দেখতে পাচ্ছ, একটা মাত্র তেলাপিয়া উঠেছে,
ফেলবি।
ওই তো ঢেনকুনি।
ধেনকুনি মাছের বাচ্চা।
একসাথে ঘুরে বেড়াচ্ছে।
ওই পারে চলো, ওই পারে চলো।
ওইগুলোই তো ক্ষতি করে বেশি।
এই এই তুই তুই দাঁড়া, তুই
ওইখানটা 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 টানো, ওইখানটায়। হ্যাঁ ওইগুলো সব ধেনকুনি মাছের বাচ্চা কোষ দেখতে পাচ্ছ
সেদিনকে সেদিনকে তোদের পুকুরে ছাড়া দিয়েছি।
তোলা হাত দিয়ে,
এগুলো
এই তোদের পুকুরে ছাড়া দিয়েছিলাম, কটা উঠছে জানি?
তোলা হাত দিয়ে
কটা
দশটা।
টান, হাত টান,
দেখতে পাচ্ছ। আম সব পড়ে যাচ্ছে, বড় বড় আম
তুই দাঁড়া, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা,
দেখতে পাচ্ছ আম।
টান না বাঁচা।
আরো টান রাখো, হ্যাঁ এইদিকে আসো, এইদিকে আসো।
এই উঠেছে উঠেছে
এই তো
চ্যাং চ্যাং মাছ পর্যন্ত উঠে এসছে।
এক মাস পর্যন্ত
এই অনেক ফলাই মাছ অনেক বাচ্চা হয়েছে।
প্রচুর ফলাই মাছের বাচ্চা হয়েছে। আমাদের পুকুরে কিছু ছেড়ে দিই, সরে আসো সরে আসো।
সার মাছ উঠেছে বাবা।
দেখতে পাচ্ছ প্রচুর মাছ পড়েছে এবারে।
ধর ধরে বাবা,
আমটাকে ফেলো, আমটাকে ফেলো দেখি।
এগুলো সাফ করো, সাফ করো, সাফ করো।
এটাকে দেখি, এই তো ভালো হয়নি নাকি?
এই তো জলে জলে দাও, জলে দাও।
টাকা টাকা
এই তেলাপিয়া ভালো হয়েছে এটা।
দেখছো এই তো সাইজটা, সাইজটা দেখতে পাচ্ছ,
এই ফলাই মাছ ভালো হয়েছে রে।
প্রচুর হয়েছে।
সাইজটা খুব সুন্দর হয়েছে। এই ফলের মাছগুলো আমাদের পুকুরে ছাড়ো, নিয়ে আসো। অনেক ফলের মাছ হয়েছে।
একটা বাটি নিয়ে আসতে হবে,
একটা বাটি নিয়ে আসো, ফলের মাছগুলো আমাদের পুকুরে ছেড়ে দিই কটা।
তুলে দাও না, বড় আমটা।
ধরো।
এই সেই বালতিটা হলো?
সঞ্জু, তোর পিছন থেকে আমটা তুলে দে।
হ্যাঁ এরকম যদি প্রত্যেকটা ছাঁকাতে ফলের মাছ হয় তাহলে কত ফলের মাছের বাচ্চা হয়েছে।
না, প্রত্যেক ছাড়াই উঠবে না।
সঞ্জু, তোর পিছনে আমটা তুলে দে।
আর ওটা খারাপ আম গো, জলে পড়ে তাহলে জল গন্ধ হয়ে যাবে।
ও ভালো রাখতে হবে।
এনে এনে বালতি ধর।
কত বড় বড় আম পড়ে গেছে।
এখানে কোনি ফেলি ফলে মাছগুলো বাদ
এই রে, ডাঙায় ফেল দে,
দে আমাকে দে।
ডাঙায় ফেলো, ডাঙায় ফেলো।
জাল ফেল নিয়ে আয়।
আগে আগে হচ্ছে দাও হতে
আরে জল, জল দাও, একটু জল দাও, জল ওই জলে করো। হ্যাঁ জলে যাবা।
চলে যাও বাবারে, যাবালা না সঞ্জু লাবা না, এ বুঝে না এইসব বেকার খেলতে আসে।
হুম
খোলা মাছগুলো ফেলে দিই, এখানে মাছগুলো ফেলে দে।
চলো
হ্যাঁ
এসে ওই পারে মারবো যে আগের মেরেছিল মনে কটা বলে।
চলে আয়, উঠে আয়।
দেখতে পাচ্ছ এগুলো আমাদের পুকুরে ছাড়বো ফলের মাছগুলো, যাতে বড় হয়।
তাড়াতাড়ি ফেল, ফলে মাছে প্রচুর বাচ্চা হয়েছে।
দেখছো ধেনকুনি মাছ, এগুলো সব কোনো কাজের না, এগুলো ফেলে দেবো। ফলে মাছ ধরতে পারছি না।
আরে ডাঙায় ঢেলে দে, তুই খোলা মাছগুলো ফেলে দে।
এ হ্যাঁ
বড় থাকলে পাতি ছিল না যেন বাচ্চা হতো, পাতি থাকলে ফলে মাছ বাচ্চা হবে।
হ্যাঁ দেখতে পাচ্ছ এগুলো সব ধেনকুনি মাছ, এগুলো কোনো কাজে লাগবে না।
আরে এইখানে ফেল, এইখানে ফেল।
একটা কিছু জায়গা দাও,
কি জলে কিছু
খোলা মাছগুলো বেশি নে,
ফেলো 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 মাছগুলো ফেলো,
বাচ্চা সব মাছগুলো মারবে।
কিচ্ছু মরবে না।
নাহলে তো ফেলা যাচ্ছে।
হ্যাঁ দেখো, আরে পুকুরে ফেলো, ডাইরেক্ট
বুঝেছেন
হ্যাঁ, মানুষ চলে যাচ্ছে।
পুকুরে ফেলো। দেখতে পাচ্ছ?
তো? মেসে
হুম পাঁচ
চারটে, ছয় সাত আট,
সাত আট,
এই যে বালতিতে রয়েছে রে,
এগুলো ফেলো ফাল্গুনি।
কটা গনি কোন গনি ভালো।
এতে পাঁচটা আছে, আর নেই।
তুই কটা ফেলেছিস?
দেখি ফেলে দিয়েছো কই?
এই এখানটায় পড়েছে, এখানটা পাতার উপরে,
আমি তেরোটা ফেলেছি।
পাতার উপরে পড়েছে।
শুকনা পড়ে বাড়ি তখন বিকেলবেলা বেরোবে।
ধরো দেখি, ধরো ক্যামেরাটা ধরো, দেখতে পাচ্ছি।
এত বাচ্চা যে তেরো ফেলাই মাছ
এটা হচ্ছে তেলাপিয়া,
এখনো রয়েছে, এখনো রয়েছে, পাতার উপরে, পাতার উপরে।
এই তো তেলাপিয়াটা, ওই তো পাতার উপরে তেলাপিয়াটা। হুম,
মাসিদের একটা তেলাপিয়া আমরা নিয়ে নিলাম।
ও
আমাদের পুকুরে, আমাদের পুকুরে
আমার তেলাপিয়া গেছে,
একটা নিয়ে নিচে
আর উঠেনি
ওই সব চলে গেছে,
বেশি নেই।
এখানটা ফেলো, এই পাতির এখানটা মারো দেখি।
এই দিকে সর দিকে, এই ধরতেও জানে নাকি, এই ছাড়া এত ঘা দিলে হয়।
আমগুলো এইবারে যদি মেয়েগুলো আসে না দেখবে
দেখতে পাচ্ছ আম হয়েছে প্রচুর এই গাছটাতে, বড় বড় হয়ে গেছে।
আমি আসবে।
কোলে যা, কোলে যা।
এই যে মেসোয়ার, এটা তিন নম্বর ছাকা দিয়ে দেখা যাক ফলই মাছ ওঠে কিনা।
এই মারছে ওই পারে মারবো বলে
আমরা এই পুকুরে ছাড়লাম ফলই মাছ।
ওইটা দিকে ফাঁকা দিতে জানে না, হবে না।
টান করো, টান করো,
আমার তো ডেলি কাজ এটা, আমি জান টান যাই।
টানটা জোরে টানো, যত শরীরে
সারি মাথায় লাগবে।
এই ছেলে
এই কোলে কোলে মারো। হ্যাঁ
ছেলের দ্বারাই হবে না কিচ্ছু।
কাল ফেলবি না।
তেলাপিয়া তেলাপিয়া উঠেছে,
ওই তো ফলাই মাঝে একটা উঠে
ছোট হয়েছে, ছোট বাচ্চা।
ওইখানটায় ছিল ফলাই মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, কটা তেলাপিয়াটা দেখো।
না তেলাপিয়া বাড়ছে না, হরমোন খাওয়া মাছ না।
এ জাপানি উঠে উঠেছে দেখো, ওই তো,
কই রে?
কই আজকে সকালে জাপানি পুঁটি ছাড়া হয়েছে, দু বাটি ছেড়েছে মাসিরা আর আমরা চার বাটি।
কি হলো, কি এনেছো?
দেখি দেখি জাপানি পুঁটি দাও দেখি হাতে। ও মেসো
ওটা তেলাপিয়া
এই তো এই তো এখানটা আছে।
কই জাপানি পুঁটি
মরে যাবে।
মেসো দাও
কি মাছ আছে?
জাপানি পুঁটি দাও দেখি।
আজকের ফেলা হয়েছে।
আজকে ফেলা হয়েছে না?
এই ছেড়ে যাবে আমার শুধু,
ও কিচ্ছু হবে না।
বাবা
অনেক কষ্ট করে টাঙিয়েছি,
এই দেখতে পাচ্ছ জাপানি পুঁটি আজকে সকালে ফেলা হয়েছে, এই সাইজ আজকে ফেলা হয়েছে।
এই শুরুতে পড়বে,
এই থাক,
এক মা
কলাই মাছের বাচ্চা।
পড়ার দরকার নেই তোমার।
দেখা যাক, ফেলে দিই জাপানি পুঁটি।
কি বলবো, কি কি কেন কারণ
টান না করলে পড়ে কোনো দিন, পুরো শিখ হয়ে থাকবে তাও
এই দেখো, এই মাছটা দেখো, নুন্নি মাছ,
কি মাছ?
পড়বে।
কলাই মাছের বাচ্চা।
ছেড়ে দে ছেড়ে দে।
দড়ি টানাই হয় না, এরকম পুরো টান হয়ে থাকবে, এরকম এরকম টান হয়ে থাকবে, তারপর তো পড়বে।
যা বাবা যা।
ওই মাথা টান দিতে হবে, এই মাথা
আমাদের পুকুরে, আমাদের পুকুরে এবারে
আরেকটা আরেকটা ওই পারে।
টান দিতে হবে, এতে পড়বেই না।
আর একটা দেওয়া হবে ওইদিকে।
এরকম।
দেখতে পাচ্ছ পেঁপে গাছ, অনেক পেঁপে হয়েছে, একদম ছোট পেঁপে গাছ কিন্তু পেঁপে হয়েছে, দুটো গাছে পেঁপে হয়েছে।
ও টানতে যেন টান দেখা, ও কি ডুবিয়ে গেছিল কি মাছ
ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, টান করো।
বাঁ হাতটা উপরে ও ইয়ে তারা এই তো ও বেকার খাচ্ছে, কোন দিন আর বলিস তুই আমাকে ফাঁকা দেওয়ার কথা বুঝি তুল লাগিয়ে যাবে।
ওই
এই
এ কি মাছ উঠেছে? নিয়ে আসো, নিয়ে আসো,
রুই মাছ বাটা মাছ উঠে গেছে।
ও থানাতে
দে নিয়ে আসো। কি মাছ উঠেছে?
থানাতে রুই মাছ উঠে গেছে।
বাঙালি কিছু নাই মাছ
কি মাছ উঠেছে শুনছি দেখি। এসে জঙ্গল প্রচুর। কি মাছ?
খাদ্য কই
রুই মাছ, হ্যাঁ বাটা মাছটা।
মশারি দিয়ে বাটা মাছ
দেখি চেয়ারা কোথায়,
খাবো দাও।
চলে এবার চলে।
এত ভয় নিলে হয়।
এবার আমাদের প্রচুর জঙ্গল দেখতে পাচ্ছ বাঁধে,
হ্যাঁ
ঠিক আছে, তোমার পুকুরে উঠবে নাকি?
প্রচুর জঙ্গল।
অল্প কটা মাছ না, আগে কত কত মাছ ফেলতো, কুড়ি হাজার মাছ ফেলতাম তখন উঠতো।
একটা পুকুর।
এখন দু হাজার মাছ ফেলে কত মাছ উঠবে?
এবার আমাদের পুকুর।
তুমি কি ভাবো?